কিন্তু যে পুরুষের স্ত্রী তার যোগ্যতা অনুযায়ী হয়নি, সে দেখবেন তার অন্য স্ত্রীর প্রতি একটা দুর্বলতা থাকে। অভাবী মানুষ কখনো চরিত্রবান হতে পারে না। অভাবী মানুষ তার অভাবের কারণে কখনো না কখনো তার চরিত্রকে নষ্ট করবেই করবে। সেটা আর্থিক অভাব হতে পারে, সেটা শারীরিক অভাব হতে পারে, শারীরিক চাহিদার অভাবের কথা বলছি, সেটা শিক্ষার অভাব হতে পারে, কিংবা সেটা অন্যান্য যে কোনো অভাব যদি থাকে, তাহলে সেই অভাবী মানুষ সেই অভাবকে মেটানোর জন্য সে বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রকে ধরে রাখতে পারবে না। আবার কোনো মানুষের মধ্যে যদি অনেক বেশি প্রাচুর্য থাকে, সেটা অর্থের প্রাচুর্য হতে পারে, শিক্ষার প্রাচুর্য হতে পারে, দৈহিক সক্ষমতার প্রাচুর্য হতে পারে, কিংবা অন্য যে কোনো প্রাচুর্য যদি তার থাকে, তাহলেও সে তার চরিত্রকে ধরে রাখতে পারবে না। যার অর্থের প্রাচুর্য রয়েছে সে একটা সময় গিয়ে অহংকার তো রয়েইছে, কিন্তু তার চরিত্রটাকে সে খারাপের দিকে নিয়ে চলে যায়। তো এখন বলার বক্তব্য হচ্ছে, তাহলে ভালো কারা? ভালো হচ্ছে আমরা যারা মধ্যবিত্ত রয়েছি। মধ্যবিত্তদেরই চিন্তা থাকে চরিত্রের, তাই তারা মধ্যবিত্ত। তারা যদি একেবারে বিবেক মনুষ্যত্ব হারিয়ে ফেলতো, তাহলে তারা এই জায়গায় থাকতে পারতো না, হতে পারতো নিচের দিকে যেত, আর না হলে অনেক উপরে উঠে যেত। কিন্তু মধ্যবিত্ত মানুষরা তারা কি করে, চিরকাল ভাবে পরে কি বলবে, অন্য মানুষ কি বলবে। তো বহু জায়গায় ভিডিওতে বা বহু জায়গায় পড়েছি যে কে কি ভাবলো তাতে বদার করে লাভ নেই। আমি মনে করি কে কি ভাবলো তাতে একটু বদার করার দরকার রয়েছে, না হলে আমরা আমাদের চরিত্রকে ধরে রাখতে পারবো না, আমরা আমাদের মানসিকতাকে ধরে রাখতে পারবো না। আপনি একটা অন্যায় কেন করছেন না? এমন কি নয় যে আপনি অন্যায় শুধু পাপের ভয়ে করেন না, না, খুব কম মানুষই রয়েছে যারা পাপের ভয়ে অন্যায় করে না, এইরকম সংখ্যা অনেক কম। আপনি অন্যায় এই কারণেই করেন না, মানুষ আপনাকে খারাপ বলবে, মানুষের কাছে আপনার সম্মান নষ্ট হবে। এই সম্মান বোধ বা মানুষের বলাটা আপনার কাছে, আমাদের কাছে, যারা আমরা মধ্যবিত্ত রয়েছে তাদের কাছে অনেক ইম্পর্টেন্ট বলে আমরা কিন্তু কোনো খারাপ কাজ করতে পারি না সহজে। কিন্তু এমন নয় আমাদের মধ্যে অভাবও নেই, আর আমাদের মধ্যে এমন নয় প্রচুর প্রাচুর্য রয়েছে, আমাদের মধ্যেও সামান্য প্রাচুর্য রয়েছে, আমাদের মধ্যেও কিছুটা অভাবও রয়েছে। কিন্তু আমরা ধরে রাখি এই কারণেই নিজেদেরকে যে এইটা করলে আমার যে একটা ম্যানার্স রয়েছে, আমার যে একটা চিত্র রয়েছে, আমার এতদিনের যে প্রতিচ্ছবি মানুষের সামনে তুলে ধরেছি আমি, সেটা এক মুহূর্তে নষ্ট হয়ে যাবে। আর এই যে সম্মান, এই যে আত্মসম্মান, এই যে একটা ইমেজ, এইটাকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। সেই জন্য আমরা আমাদের সন্তানদেরকে বলি এটা কর, এটা করিস না। আমরা আমাদের পরিবারকে বলি এটা করো, এটা করো না।
যদি আমরা এই সব কিছুর ঊর্ধ্বে চলে যাই, হয় আমরা একেবারেই ডিটোরেট করে যাব, আর না হলে আমরা অনেক উপরে চলে যাব। কিন্তু প্রকৃত জীবন মধ্যবিত্তদেরই জীবন হয়। যারা একেবারে নিচের দিকে চলে গেছে তারা অনেক অভাবে অনেক অন্যায় করে ফেলছে। যাদের দেখবেন, কিছু মনে করবেন না, হতে পারে আমার কথাটা আপনার সঙ্গে ম্যাচ করছে না, যাদের স্ত্রী সুন্দরী হয়ে যায় না, খুব সুন্দর হয়, তারা অনেকটাই ধার্মিক, অনেকটাই সংযত হয়ে যায়, তারা হঠাৎই আর অন্য কোথাও তাকায় না। কিন্তু যে পুরুষের স্ত্রী তার যোগ্যতা অনুযায়ী হয়নি, সে দেখবেন তার অন্য স্ত্রীর প্রতি একটা দুর্বলতা থাকে। এর বাইরেও আছে যাদের স্ত্রী সুন্দর, তারা আবার অন্য জায়গায় যাচ্ছে না, এমন নয়। যে মানুষটার পয়সার প্রকৃতপক্ষে অভাব রয়েছে, টাকা পয়সা তার কাছে নেই, সে কিন্তু মানসিকতার বিসর্জন দিয়ে দেখবেন কোনো একটা নিম্নবর্তী, নিম্ন মানের বা নিম্ন রুচির কাজ করে ফেলছে। কিসের জন্য? না টাকার জন্য। মধ্যবিত্তরা এগুলো করবে না। মধ্যবিত্ত মানে কি? আপনার স্ত্রী যদি খুব হাইফাই না হয় কিংবা একেবারেই তুচ্ছ না হয়, আপনি কিন্তু দুটো দিককেই ভেবে আপনি নিজের চরিত্রকে ধরে রাখার চেষ্টা করবেন। না, যে রয়েছে তাকে নিয়েই হয়তো আমাকে এগিয়ে যেতে হবে। তাই সহজে কোনো বড় অন্যায় করবেন না। তার মানে এমন নয় আপনার অন্য স্ত্রীর প্রতি আকর্ষণ নেই, আছে, কিন্তু ধরে রাখবেন আপনি। কিন্তু যে মানুষটা স্ত্রী একেবারেই পাতে দেবার মতো নয়, সে কিন্তু একটু বেটার কিছু পেলেই, স্ত্রী বা পুরুষ দুজনের ক্ষেত্রেই বলছি, যাদের হাজব্যান্ড, মহিলাদের হাজব্যান্ড উপযুক্ত হয়নি, সে যেমন স্বপ্ন দেখেছিল তার থেকে অনেক অনেক কম, সে কিন্তু একটা সময় তাকে ছেড়ে হয়তো চলে যেতে পারে। কিন্তু যাদের সম্পর্ক মধ্যখানে রয়েছে, যাদের সম্পর্কটা মাঝ বরাবর রয়েছে, খুব লোক দেখানি নয়, আবার একেবারেই ফেলনা নয়, তারা কিন্তু এই গতানুগতিক জীবনের মধ্যে থেকে একটা আনন্দের মধ্যে থেকে জীবন কাটিয়ে দেয়। এটা শুধু ওই সম্পর্ক বা স্ত্রী বা পুরুষ দিয়ে বিচার করবেন না, সম্পত্তি, আপনার টাকা পয়সা, আপনার কেরিয়ার, সমস্ত কিছুতে এই মধ্যবিত্ত হয়ে বাঁচার একটা দারুণ মজা রয়েছে। তাই আমরা যারা মধ্যবিত্ত রয়েছে, আমরা মধ্যবিত্ত হওয়ার একটা অহংকার রয়েছে, মধ্যবিত্ত হওয়ার একটা মজা রয়েছে। আপনারা যদি আমার সঙ্গে একমত হন তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, মধ্যবিত্ত হওয়ার এই আনন্দেতে নিজেকে আরো মাতিয়ে তুলুন। ধন্যবাদ।